Hello everyone, welcome back to our channel. তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা অনেক দূরে চলে এসেছিলাম। রাত্রেবেলা একটা জায়গায় দাঁড়িয়ে আমরা খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে পড়েছিলাম। সারা রাত বাস চলেছিল। সকালের মধ্যে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকটা দূরেই চলে এসেছিলাম। ভেবেছিলাম এগারো তারিখ হয়তো দুপুর বারোটা থেকে একটার মধ্যে আমরা prayagraje পৌঁছে যাব, কিন্তু prayagraje পৌঁছানোর আগে আমরা পাঁচ থেকে ছ ঘন্টা জ্যামে আটকে পড়েছিলাম। জ্যাম থেকে বেরিয়ে আসতে আসতে আমাদের প্রায় রাত হয়ে গেছিলো। তারপরে রাতে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে ওখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আবার বাস জার্নি শুরু করেছিলাম। তারপরে পরের দিন সকাল সাতটা অর্থাৎ বারো তারিখ আমরা প্রয়াগরাজের কাছাকাছি লোকাল একজনের বাড়ি গেছিলাম, কারণ সেই আমাদের পথ নিয়ে নিয়ে যাবে। তো ওখানে গিয়ে ফ্রেশ হয়ে আমরা একটা ছোট গাড়িতে করে যতজন বাসে গেছিলাম তারা সবাই মিলে কুম্ভ স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। গাড়িটা আমাদের একটা জায়গায় থামিয়েছিল, সেখান থেকে আমাদের হেঁটেই যেতে হয়েছিল। তো এরপর পর সব ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো। তো আজকের জন্য এটুকুই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।